এই হলো আমাদের ইনসেন্টিভ বোনাস। 4 নম্বর হচ্ছে পেইড মার্কেটিং, যেটা হচ্ছে বুস্ট করে আপনি ইনকাম করবেন। আপনি যদি কোন কাস্টমার দেন বুস্টের কাস্টমার, সেখান থেকেও আপনার ইনকামের সুযোগ আছে, আবার আপনি নিজে বুস্ট করে ইনকামের সুযোগ আছে। আপনি নিজে বুস্ট কোনগুলো করবেন সেগুলো আমরা পরে দেখতেছি। আগে আমরা একটু দেখে নিই কিভাবে বুস্ট করবেন। বুস্ট হচ্ছে লাইক আপনি আমাদের ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন। এটা বুস্টিং এর অপশনে গেলে আপনি পাবেন। এখানে কয়েকটা অপশন আছে, যেমন অটোমেটিক, এটা ফেসবুক সে সিলেক্ট করবে কিভাবে আপনার ভিডিও ভাইরাল করা যায় বা ফটো পোস্ট ভাইরাল করা যায়। গেট মোর মেসেজ, তার মানে ফেসবুক আপনাকে ওইটাতে ফোর্স দিবে বেশি, যারা আপনাকে মেসেজ বেশি করবে প্রোডাক্ট কেনার জন্য। গেট মোর ভিডিও ভিউজ, আপনার ভিডিও ভাইরাল করার জন্য আপনি এটা ক্লিক করতে পারেন। তার মানে যে কোনো একটা অপশন আপনাকে সিলেক্ট করা লাগবে, যেটা আপনার চাহিদা সেটাতে আপনি ক্লিক করবেন। আমি সবসময় গেট মোর ভিডিও ভিউজ এটাতে ক্লিক করি। তারপরে আপনি নেক্সট বাটনে ক্লিক করেন। তারপরে নেক্সট বাটন ক্লিক করার পরে এই যে উপরে নো বাটন মানে অপশন একটা পাবেন, এই যে কলমের মতো একটা চার কোণা বক্স আছে, এই বক্সে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আসবে। এখানে আপনি কি চান, আপনাকে কাস্টমার কল দিবে, আপনার ওয়েবসাইট ভিজিট করবে, আপনার রেফারে জয়েন হবে, না আপনার প্রোডাক্ট কিনবে, এই যেটাতে আপনি চান ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনি সেভ দিয়ে দিবেন। তারপরে ব্যাক বাটনে যাবেন, ব্যাক বাটনে ক্লিক করে তখন আপনি নিচে গিয়ে আপনি বাংলাদেশের কোন জেলায় আপনি বুস্ট করতে চান, চাইলে পুরো বাংলাদেশে বুস্ট করতে পারবেন, চাইলে 64 জেলা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করে আপনি বুস্টিং অ্যাক্টিভ করতে পারবেন। এরপরে আপনি এখানে ফেসবুকে মার্কেটিং করতে চান, মেসেঞ্জারে, ইনস্টাগ্রামে, নাকি শুধু ফেসবুক আর মেসেঞ্জারে, এইভাবে আপনি মানে ক্লিক চিহ্ন দিতে পারবেন। কোন কোন প্লেসমেন্টে আপনি মানে মার্কেটিং করতে চান সেটা এখানে লেখা থাকবে। এবং তারপরে আপনি বুস্ট কত টাকার করবেন, 500 টাকার বুস্ট একদিনে মিনিমাম করা লাগবে, 2 দিন করলে 1000, 4 দিন করলে 2000, এইভাবে আপনি চাইলে মানে কম বেশ করতে পারবেন। কতদিনে বুস্ট চালু করবেন বা কাস্টমার কতদিনের বুস্ট চালু করবে সেটা এখান থেকে সে ডিসাইড করতে পারবে। তারপরে আপনি কতদিনের জন্য বুস্ট করলেন এখানে ক্লিক করে প্লাস মাইনাস করে আপনি এখানে ডেজ বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। তারপরে বুস্ট পেমেন্ট নাওতে ক্লিক করে আপনি বিকাশে পেমেন্ট দিয়ে দিলেন, অথবা আপনার মেম্বার হইলে আপনি আপনার অ্যাকাউন্টে টাকা থাকলে অ্যাকাউন্টে টাকা দিয়ে আপনি এই পেমেন্টটা করতে পারবেন। দেন আপনার এটা আমরা বুস্ট করে দিব 1 থেকে 24 ঘন্টার ভিতরে। এখন আপনি বুস্ট কি করবেন, আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে, লাইক আমাদের, আপনি যদি আমাদের ওয়েবসাইটে যান, এই আমাদের ওয়েবসাইটে যতগুলো প্রোডাক্ট আছে চাইলে আপনি এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি বুস্ট চালু করতে পারেন। এই প্রোডাক্টগুলোর ফটো আপনি আমাদের গ্রুপে পাবেন, আমাদের টেলিগ্রামে পাবেন, এবং এই টেলিগ্রাম থেকে আপনার চাইলে এই প্রোডাক্টের ফটো দিয়ে আপনি চাইলে বুস্ট করতে পারবেন এবং বুস্ট করে আপনি প্রচুর সেল করতে পারবেন। এখন এই প্রোডাক্ট ছাড়াও আপনি চাইলে অন্যান্য প্রোডাক্টেরও বুস্টিং করতে পারেন, বুস্টিং করে আপনি প্রচুর ইনকাম করতে পারবেন। আগামীতে চায়না থেকে আমাদের এমন কিছু প্রোডাক্ট আসতেছে যে প্রোডাক্টগুলো আপনি সেল করে হিউজ প্রফিট করতে পারবেন। এই জন্য আমাদের এই প্রোডাক্টগুলো সেভ করে আপনি চাইলে মার্কেটিং করতে পারেন। আবার চাইলে আপনি আমাদের ভিডিও বুস্ট করে আপনি চাইলে ইনকাম করতে পারবেন। এখন আমাদের ভিডিও আপনি কেন বুস্ট করবেন আমি আপনাদেরকে একটু দেখাই। আমরা যদি আমাদের অ্যাকাউন্টে যাই, এখানে গেলাম, গিয়ে যাওয়ার পরে আমরা যদি এখানে একটু টিকটকে যাই, টিকটকে যাওয়ার পরে আমরা আমাদের অ্যাকাউন্টে যাব, এখানে প্রোফাইলে গেলাম, প্রোফাইলে গিয়ে দেখেন এখানে এই যে পপুলার ভিডিও, এখানে ক্লিক করলাম।
சொல்ல தமிழ் கேள தமிழ்.
দেন আপনি দেখতে পারবেন যে আমাদের যতগুলো ভিডিও মানে ভিউজ বেশি আসছে, লাইক প্রথম ভিডিও 14 লক্ষ ভিউ, তারপরে ভিডিও 16 লক্ষ ভিউ, তারপরে ভিডিও 8 লক্ষ ভিউ। এই ভিডিওগুলো মানে আপনি চাইলে বুস্ট করতে পারবেন ফেসবুকে। বুস্ট করলে আপনি প্রচুর ক্লায়েন্ট পাবেন এবং এই ক্লায়েন্ট আপনি মানে যদি একজন আসে তাহলে আপনার 1 থেকে 3 হাজার টাকা ইনকাম আসতেছে। এখন কাস্টমার কেন আসবে, এই ভিডিওগুলো দেখে কাস্টমার আসবে কেন? আপনাদের যদি আমি এই ভিডিওটা একটু মানে প্লে করে দিলে আপনি জিনিসটা ক্লিয়ার হবে ইনশাআল্লাহ।
এই মোবাইল দিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
প্রচুর টাকা ইনকাম করছি। যেই ফোন দিয়ে আপনারা ফেসবুক চালান, ইউটিউব চালান, বাজে সময় নষ্ট করেন, ওই ফোন দিয়ে আমি ওই ফেসবুক দিয়ে ওই
তার মানে এই যে ভিডিও, এই ভিডিওটা দেখেন 3621টা মেসেজ আসছে। এইটাতে মেসেজ যদি আমি একটু দেখার চেষ্টা করি, দেখেন সে বলতেছে আমি শিখতে চাই, তার মানে সে এই কাজটা করতে চায়, সেই কাজটা শিখতে চায়। ম্যাক্সিমাম যতগুলো আছে সবাই বলতেছে আমি করতে চাই, করতে চাই, করতে চাই, আপনার ফোন নাম্বারটা দিন, আপনার সাথে আমি কাজ করতে চাই, আপনি আমাকে হেল্প করেন, আপনি আমাকে সাপোর্ট দেন, হ্যাঁ ভাই আপনার নাম্বারটুকু দেন। মানে এই যে সে অনেকে অনেকে নাম্বার দিয়ে দিছে, এরা কাজটা শিখতে চায়। তার মানে আমাদের এই ভিডিওগুলো আপনি বুস্ট করবেন, দেন এইরকম মেসেজের অভাব আসবে না। মানে যাদের নিডি পিপল, যারা যারা ইনকাম করতে চায় তারা আপনাকে মেসেজ করবে। এখন শুধু এই ভিডিও না, আমাদের ম্যাক্সিমাম ভিডিওগুলো থেকে এই কমেন্টগুলো আসে।
রহমতুল্লাহ।
লাইক এই ভিডিওটা দেখেন,
আপনারা অনেকেই আমাকে টিকটকে ফলো করেন, তো
এখানে দেখেন আমি পোস্ট করলাম, এটাতে 5590টা কমেন্ট আসছে এবং আমাদের ইনবক্স মানে ভর্তি শুধু এইরকম মানে মেসেজ যে ভাই আমি কাজ করতে চাই, আমাকে হেল্প করেন, সাপোর্ট দেন। আমাদের 50,000 প্লাস মেসেজ আসছে শুধু WhatsApp এ। এই দেখেন এখানে প্রত্যেকটা মেসেজ একটাই যে আমি করতে চাই ভাই, আমি করতে চাই, আমি শিখতে চাই। তার মানে আপনি যখন আমাদের ভিডিওগুলো পোস্ট করবেন তখন আপনি ক্লায়েন্টের অভাব নাই, মানে সারা বাংলাদেশে 18 কোটি মানুষ, পুরো ওয়ার্ল্ডে বাঙালিদের অভাব নাই। এরা যেসব আপনার ভিডিওটা দেখবে তখন আপনার এই মেসেজগুলো আপনাকে করবে এবং তাদেরকে চাইলে আপনি আমার টিকটকে ঢুকেন, ঢুকে এই কাস্টমারদের সাথে আপনি কথা বলেন। আমাদের এই সময়টুকু নাই এদেরকে সময় দিব, এদেরকে সাপোর্ট দিব, কারণ আমাদের মানে অলরেডি আমাদের যে সময়টা, এই সময়টা আমাদের অলরেডি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি আমরা। আপনাদের এই ওয়েবসাইট সাজাইতে গিয়ে বা আপনাদের সাপোর্ট দিতে গিয়ে আমাদের আসলে টাইমে কাভার হয় না। তো এই জায়গা থেকে আপনি দেখেন এই মার্কেটিং যারা আমরা ফ্রি মার্কেটিং করছি, ফ্রি মার্কেটিং কারণ এখানে কোনো টাকা খরচ করিনি আমরা, শুধুমাত্র টিকটকে আমরা ভিডিও ছাড়ছি, আমাদের দেখেন প্রচুর ভিউ। আপনি ইউটিউবে যান আমাদের প্রচুর ভিউ, আপনি ফেসবুকে যান আমাদের অভাব নাই, ক্লায়েন্টের অভাব নাই, কিন্তু আমরা ক্লায়েন্টদেরকে সময় দিতে পারতেছি না। আপনি জাস্ট এদেরকে রিপ্লাইটা দেন, এদেরকে একটু সময় দেন, এদেরকে আমাদের বিজনেস সম্পর্কে একটু বলেন, বলার পর যদি সে শুরু করে আপনার 1000 থেকে 3000 টাকা আপনার ইনকাম রেডি হয়ে যাচ্ছে। তার মানে আপনি আমাদের ভিডিওগুলো ইউজ করে, আমাদের ভিডিও বুস্ট করে আপনি চাইলে এই ইনকামটা মানে করতে পারবেন। এই জন্য আপনি আমাদের এই প্রসেসটা আপনি চাইলে বুস্ট করতে পারেন, বুস্ট করে আপনি প্রচুর ক্লায়েন্ট পাবেন। আবার আপনি ফ্রি মার্কেটিং করলেও প্রচুর ক্লায়েন্ট পেয়ে যাবেন এবং এই বুস্ট করে যদি আপনি প্রোডাক্ট সেল করতে পারেন এখান থেকে আপনার হিউজ প্রফিট আসবে। এই হলো আমাদের 4 নম্বর ইনকাম, যেটা হচ্ছে বুস্ট করে বা ফ্রি মার্কেটিং করে আপনি চাইলে ইনকাম করতে পারবেন। টিকটক, ইউটিউব, ফেসবুকে আপনি আমাদের ভিডিও সারে আপনি ইনকামগুলো করতে পারবেন। এই ভিডিওগুলো আপনি আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন, টেলিগ্রামের অ্যাক্সেস আপনি যে সময় মেম্বার হয়ে যাবেন তখন সেগুলো পাবেন, প্রত্যেকটা ভিডিওর র ফাইল পাবেন। এই ভিডিওগুলো আপনি টিকটক, ইউটিউব, ফেসবুকে বুস্ট করেন, আপনি আপলোড করেন, কোনো স্ট্রাইক আসবে না। আমরা আপনাদেরকে সেই সুযোগটা করে দিচ্ছি।